দেখো বন্ধুরা, সকালবেলা কি করবো, এই যে ও এখনো এই যে শুচ্ছে, এখন এই যে ফোন ঘাটছে, এখন তো সকাল, হ্যাঁ এখন শুলো, এখন ঘড়িতে বাজে 6:45।
ফোন ঘাটছি না, আমি এখন একটু শুলাম।
আর এই যে আমার এখন বিস্কুট হাতে, এই এখন ইয়ে করব, মানে হচ্ছে কি বলে, শিউলি চা করছে, চা খাবো।
আমি 7:45টায় উঠবো, 7:45টায় উঠবো।
আর এই দেখো সকালে রোদ্দুর তো আমরা দেখতে পাই না, কারণ আমরা তো ঘুম থেকে উঠি বেলা 11টার সময়, সকাল কি জিনিস জানতেই পাই না প্রতিদিন। এই ভগবান তাই বলে যে রাত জেগে থাকবি একদিন, কারণ তোরা রাত জাগা তারা সকাল কোনোদিনই দেখতে পাবি না, তাই কোনো একদিন রাত জেগে ফেলি। তো কি করবো এবার, রাতটা ওরা এডিটিং টেডিটিং করে মাইন্ডটাকে একটু রিফ্রেশ করার জন্য, ওই জন্য ও একটা সেই ইয়ে এনেছে, ওই খেলা, সেই সব খেলামেলা করি, ব্যবসায়ী খেলা আর কি। তো যাই হোক, সকালের সকালটা দেখো কি সুন্দর লাগে। এর আগেও প্রথম দিকে যে ব্লগগুলো আমাদের গেছে, হয়তো মানে আমার মা যখন নার্সিংহোমে ভর্তি ছিল, বাঁচার মতন অবস্থায় ছিল না, অসুস্থ ছিল, তখনের যে ব্লগগুলো গেছে আজ থেকে প্রায় মার্চ, এপ্রিল, মে, জুলাই মাসের কথা বলছি, জুলাই মাসে বা মে জুন মাসে, তখনকার হয়তো কিছুদিন সকালে, কারণ তখনও আমরা প্রায় দিনই রাত জাগতাম সকালবেলা উঠে, কারণ মায়ের যেদিন অপারেশন হলো সেদিনও পুরো সারা রাত আমার জাগা, সকাল 6টায় মায়ের ওটি হওয়ার কথা ছিল। তো যাই হোক, সেই সব দিনগুলো চলে ফিরে গেছে। তা হঠাৎ করে আজকে সেটা মনে পড়লো, মানে এরকম ভোরটা তো পাই না, এরকম ভোরটা আমরা সত্যি কোনোদিন দেখি না। তো যাই হোক, এসছে চায়ের নিয়ে এসছিস? আয় চ। এই যে শিউলি চা নিয়ে চলে এসছে, দরজাটা দিয়ে দিই। এই যে আমাদের শিউলি, সকালবেলা যেহেতু এখন দেখো হালকা ঠান্ডা তো একটু থাকবেই, কারণ এখন যেহেতু ফাল্গুন মাস চলছে, এই হালকা ঠান্ডাটা এই রংদোল অবধি থাকবে, মার্চ মাসের মোটামুটি 15 তারিখ অবধি থাকবে।
ঠান্ডা ঠান্ডা একটু ভালো লাগে।
15 তারিখের পর থেকে একদমই গরম পড়ে যাবে, কারণ তারপরে চৈত্র মাস পড়ে যাবে, চৈত্র সেল শুরু হয়ে যাবে আবার। তো চলো চাটা খেয়ে নি। কি গো ওঠো, তুমি ওঠো, চাটা তো ফেলে দিবা মনে হচ্ছে, সরো সরো তোমার ইয়ে।
কি ও কি ঘুমাবে এখন?
আমি এখন 1 ঘন্টা ঘুমাবো,
হ্যাঁ,
ও বাবা, তাহলে আর হবে না।
ও বললো রান্না করবে।
দেখো
রান্না করবো, পরে করবো। ঘুম থেকে উঠে ঘুম পাচ্ছে,
এ মা,
ও তো করে নিচ্ছে, ও তো ঘরে ঝাঁটি নেবে, ওর জামা প্যান্টও কাছে চলে যাচ্ছে। তুমি তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে নাও, কারণ আমি তো আজকে থাকবো না, তুমি তো জানো।
তা ঘুম পাচ্ছে তো।
তা শুভদা আসলে কে তাহলে ইয়ে করবে?
আরে শুলে তো আমারও তখন ঘুম পাচ্ছে, আমি উঠে দেখছি না উঠে চলে যাচ্ছি,
হ্যাঁ, তো সকাল সকাল রান্নাটা করে নিয়ে স্নান টান করে না হলে শো।
তারপরে ঘুমাও।
হ্যাঁ, খাবারটা হয়ে থাকলে তো এটা নিশ্চিন্ত।
সুভদ্রা
1 ঘন্টা ঘুমাতে দে না,
পারবা না,
ও বলছে তো আমি লিখে দিতে পারি, এই ঘুম ওর ভাঙতে ভাঙতে 12টা 1টা বেজে যাবে, কারণ এখন 7টা বাজে, ও যদি ঘুমায়।
পারবে না। ওই বলতাম না আমি 5:30টায় উঠবো, ওই যে ঘুমালে হয় না গো,
হয় না, হয় না, ওইরকম ভাবে হয়? তোমরাই বলো বন্ধুরা, ওরকম ভাবে কি হয়? ও এখন 7টা।
অ্যালার্ম কোথায় যে বেজে চলে যাবে টেরই পাই না।
নে চা খা, তোর বিস্কুট ওর বাবাকে দিস নি তখন চা না, তোর বাবা ওঠেনি, ফালতু ডাকতে হবে না।
না না ডাকিনি, না অনেক সকাল
ওটো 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 ওটো, বাবারে।
উঠছি ঠিক আছে।
3 কাপ র চা, কারণ সকালবেলাটা আমরা চিনি ছাড়া চাটাই খাই, কারণ অম্বলের একটা ব্যাপার আছে, বুঝতেই পারো, সারা রাত জাগা তার মধ্যে। শুধু আজকে বলে না, প্রত্যেক দিনই সকালবেলাটা চিনি ছাড়া র চা খাই সবাই আর কি। তো যাই হোক, আগে তো আমার লিকার চাটা পুরোটাই খেতাম, কারণ আমার একটা সময় গেছে প্রায় আজ থেকে 2-1 বছর আগে, এখনও দেখছি সেই সমস্যাটা কম বেশি আবার শুরু হচ্ছে, জানি না কী কারণে, হয়তো একটু খাওয়া দাওয়া বা শরীরটা একটু চলাফেরা কম, যেহেতু দেখো আমাদের হাঁটা চলাটা একটু কমই হয়, তো এত অম্বল হতো তোমাদের কি বলবো, মানে আমি যাই খেতাম, জলটাও যদি আমি খেতাম সেটাও মনে হতো আমার ভেতরে গিয়ে অম্বল হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি হোমিওপ্যাথি ওষুধটাকে বেশি খাই, কারণ হোমিওপ্যাথি ওষুধটা আমি ছোটোবেলা থেকেই খাই এবং আমার ধরেও বেশি। তো যাই হোক, সেই অম্বলের জন্য ডাক্তার আমাকে, যার জন্য আমি দুধ খেতে পারি না, আগে আমি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার সময় এক গ্লাস করে দুধ খেতাম, অভ্যাস ছিল, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না, কারণ দুধ খাওয়া আমার টোটালি বন্ধ, এবং দুধের চা খাওয়া বন্ধ ছিল, ছানা খাওয়া বন্ধ ছিল, মানে দুধ থেকে যা যা হয়, কারণ বিশেষ করে আমি দেখছিলাম দুধ চা খেলেও আমার প্রচণ্ড হচ্ছে, সেটা এখনও মাঝে মাঝে, তাও আমি এখন সন্ধেবেলাটা একটু দুধ চা কম বেশি খাই।
আমার বাচ্চা কচু কচু, তুমি হচ্ছে কচু।
আর তোমরা তো দেখো মাঝে সাঝে আমি একটু চা খেতে যাই আমাদের চায়ের দোকানে। তো যাই হোক, তা আগের একটা সময় গেছিলো মানে প্রায় 1.5-2 বছর আমি পুরো দুধ কি জিনিস বা দুধ চা কি জিনিস সত্যি আমি ভুলে গেছিলাম। তো এই হলো ব্যাপার, ওই জন্যই সকালবেলাটা আমাদের সবারই র চা হয় একদম চিনি ছাড়া। আর আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে না, ওই তখন চিনি ছাড়া চা খেতে খেতে এখন তুমি যদি আমাকে দুধ চাও চিনি ছাড়া দাও, আমার কোনো অসুবিধা হবে না খেতে, আমি এটা ইজিলি খেয়ে নিতে পারবো। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সারাদিনের সব কাজ ছেড়ে চলে এসেছি রাতে রান্না করতে। আর আজকে রাতে চাউমিন রেসিপি করছি। মনটা একটু ভালো, ও যেন কি একটা বলবে বললো তাড়াতাড়ি আসো বেড়াতে যদি যেতে চাও বাইরে হানিমুনে, তাহলে তাড়াতাড়ি চাউমিনটা করে ঘরে আসো, কথা আছে। তা দেখি কোথায় নিয়ে যাবে ভাবছে, আর কোথায় নিয়ে যাওয়া যায় হানিমুনে, তোমরাই বলো না কমেন্ট করে যে এক্স্যাক্টলি কোথায় হানিমুনটা গেলে ভালো হয়। তো চলো রান্না করে নিই, নিয়ে ঘরে যাই।
তারপরে এত নাইটি খুলেছো, নাইটির কি ব্যবসা করবো নাকি?
হানিমুনে যাবো,
হানিমুন যাবা?
তাই নতুন নতুন নাইটি দরকার না, তাই নাইটি পরবো।
ও কত নাইটি, খুব ভালো। নাও গোছাও আর কি।
যাবা? তুমি খুশি না হানিমুনে যাবো?
হ্যাঁ যাবো, প্ল্যানিং করছি তো,
কোথায় যাবো বলো তো? আমি কিন্তু অনেক জায়গা ভেবে রেখেছি।
আমি যেখানে নিয়ে যাই।
সব থেকে ভালো আমার পছন্দের জায়গা হচ্ছে মানালি, যেখানে জানি না ও আমাকে নিয়ে যাবে কিনা। আর হানিমুনটা ঠিক হচ্ছে সত্যি, হয়তো ইচ্ছা আছে, আমি ওকে বলেছিলাম প্রত্যেক বছর বিবাহবার্ষিকটা আমরা বাইরেই কাটাবো, তো দেখা যাক ও কি করে। আজ খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল জানো,
কি করব,
আমি তো ফুচকা খাওয়ার কথা বললেই যেতে চাই না, তখনই বলবে আমি খাবো না, হয়ে গেল। ও না খেলে তো আমিও খেতে পারবো না। নাইটিগুলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। উল্টো বাজ করলে এটা মনে হলো।
ও ভাজি। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যেটা তোমরা আজকে টাইটেল থাম্বনেলে দেখছো, অনেকেই ভাববা যে এত দুদিন আগে ঝগড়া করলে নাটক করলে কেন, তাহলে তুমি যখন যাবাই, সেটা তোমাদের কাছে সিক্রেট থাক। সেটা ভিডিওতে দেখতে পাবা যে আমাদের অ্যাকচুয়ালি হানিমুনে যাওয়ার প্ল্যানিংটা আমরা কোথায় করছি, ও কোথায় করছে ও সেটা বলতে পারবে, আমি জানি না। কিন্তু আমি একটা প্ল্যানিং করেছি, সেটা তোমাদেরকে অবশ্যই ভিডিও দেখাবো বা ভিডিওর মাধ্যমে জানাবো। তো তার জন্য অপেক্ষা করো, সেটা খুব শিগগিরই আর কি। এটা আমার মনের মধ্যে, ওকে কিন্তু আমি এখনও বলিও নি যে তোমায় আমি কোথায় হানিমুনে নিয়ে যাব বা কোথায় যাচ্ছি। ও ওর মতন প্ল্যানিং করছে। ও বললো যে তাহলে তোমার আমার প্রথম হানিমুন ট্যুর প্ল্যানিং আর কি। হ্যাঁ, তাই বললাম তুমি তোমার মতন প্ল্যানিং করো। এর আগের দিনও তো খুব ঝামেলা করলো দীঘা দীঘা করে, তোমরা শুনেছো। ও মানালি যেতে চাই, ও দার্জিলিং যেতে চাই, ও হ্যাডাই যেতে চাই, ব্যাডাই যেতে চাই, আমি এসব বলতে পারবো না।
আমার মানালিটা খুবই পছন্দ, খুবই।
তো যাই হোক, আমি তো এখনও বলছি আমার এখন যাওয়ার মতন কোনো ইচ্ছাও নেই আর কোনো ইয়েও নেই। তবে ও যখন জোর করছে অবশ্যই নিয়ে যাব, এমন একটা জায়গায় নিয়ে যাব বা যেটা তোমরা ভিডিওটা দেখবা পরে, এটা আমি বললাম তোমাদেরকে, যেটা দেখলে বলবা যে না একদম সঠিক আর কি। আবার কেউ কেউ বলবা না একদম বেঠিক, এটা ঠিক নয়। তো যাই হোক, ওটা ওকে সারপ্রাইজ থাক। তোমরা কি বলো, সব কিছু ওপেন করলে তো ভালো নয়, সারপ্রাইজ থাকে।
সত্যি এটা
হ্যাঁ নিয়ে যাব,
সে কবে থেকেই তো বলছিলে, আর আমি যখন বললাম তখন বললে না, আবার এখন আবার আমি চুপ হয়ে গেছে, এখন আবার উস্কাচ্ছে নিয়ে যাবে নিয়ে যাবে।
না না নিয়ে যাব নিয়ে যাব। ও যখন বলছে এতবার করে, ও প্ল্যানিং ট্ল্যানিং করছে, তারপরে সব জামা প্যান্ট গোছাচ্ছে হানিমুনের জন্য, এই করছে ওই কিনছে সেই কিনছে করছে। তো দেখো মানুষের ইচ্ছের তো দাম দেওয়াটা উচিত। আর সব থেকে বড় কথা, জীবনে তো অনেক ইচ্ছের দামই ও দিল কম বেশি, আমিও দিলাম আমার মতন করে। তো ঠিক আছে চলো, ও যখন বলছে ঠিক আছে। তো তোমার প্ল্যানিংগুলো আর কি কি আছে? সিমলা মানালি ছাড়া আর কি কি আছে?
গোয়া
গোয়া আর America, London, Switzerland, Indonesia, Malaysia.
ওগুলো এইগুলোই পারছে না, ও আমাকে অত দূর নিয়ে যাবে।
না মানুষের দেখো স্বপ্ন দেখতে কে না ভালোবাসে, স্বপ্ন দেখলে তবেই না সত্যি করার জন্য আমরা সেটাকে ছোটাছুটি করব। স্বপ্ন তো সবাই কম বেশি দেখতে ভালোবাসে, ঠিক কি না?
তা তুমিও গোয়াটাও একটা ভীষণ ভালো জায়গা। গোয়া আমি সত্যি যাইনি এখনো, যেটা যাইনি মিথ্যে কথা বলে লাভ নেই। তো যাই হোক, তোমরা যেটা আজকে টাইটেল থাম্বনেল দেখছো যে মন্দিরা বৈশাখীর হানিমুন প্ল্যানিং, তো প্ল্যানিং ও করেছে, প্ল্যানিং আমি কিছু করিনি। আর
কত দূরে চলে যাচ্ছে দেখো।
না না না, দূরে যাচ্ছি মানে ওই যে দূরে নিয়ে যাব, মানে দূরে নিয়ে যাব তোমাকে, ওই জন্য দূরে দূরে যাচ্ছি, ঠিক কি না? মানে বাড়ির থেকে অনেক দূরে নিয়ে যাবো আর কি, এমন জায়গায় তোমায় নিয়ে যাব যা তুমি জীবনে কোনোদিন ভুলতেই পারবা না, জীবনের সেরা হানিমুন হয়ে থাকবে তোমার কাছে,
বাবা
মানে জীবনে কোনোদিনও ভুলতে পারবে না। মানে রেখে দেবে যে সত্যি বৈশাখী আমাকে নিয়ে একটা হানিমুন করেছে মাইরি, মানে আমি দেখিয়ে দেবো সবাইকে যে একটা হানিমুনের মতন হানিমুন করেছি। আরে শুনছো, তোমাকেই বলছি, শুধু ঘাড় নাড়লে হবে?
দেখো, দেখবো দেখবো দেখবো।
আরে অষ্টধাতুর মাদুলি, আয়, হানিমুনের প্ল্যানিং হচ্ছে এখানে।
আমি কি করবো তাই?
ও মা, তুই ছাড়া তো হানিমুন ইনকমপ্লিট, আনকমপ্লিট।
আমার তো আর হানিমুনে এত দূর নিয়ে যাবে শুনে আমার ঘুম পেয়ে যাচ্ছে।
কি বলতো, এত দূরে কেন তুমি?
আরে তোকে তো দেখতেই পাচ্ছে না লোকে,
ও বহু দূর নিয়ে যাবে তাই দূরে থেকে বলছে।
ও বাবা,
তুই তো অষ্টধাতুর মাদুলি, তুই না গেলে তো আমাদের হানিমুন কমপ্লিটই হবে না। তোমরা কি বলো বন্ধুরা, ঠিক কি না?
না না না, আমি যেতে চাই।
ও না গেলে কি আমাদের হানিমুন কমপ্লিট হবে?
হ্যাঁ হবে।
না ভাই, সবাই জানে যে শিউলি ছাড়া মন্দিরা বৈশাখী কোথাও যায় না, কারণ শিউলিকে তো 100% লাভ করি আমরা।
না ভাই,
It is 100% love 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 love.
একদম একদম
ওই জন্য ওর নাম দিয়েছি অষ্টধাতুর মাদুলি। ও জুতো সেলাই, চণ্ডীপাঠ সব কিছু পারে।
100% লাভ লাভ লাভ।
তাও কোথায় কোথায় যাচ্ছে দেখ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সুইজারল্যান্ড,
হ্যাঁ
না না, আমার ঠিক আছে, আমি গোয়া মানালি এগুলাই আছি, বেশি দূর না।
আমেরিকা.
এটা হচ্ছে mini tour
ও
Mini tour, আবার হানিমুনের আবার mini tour,
আমার কাছে, mini honeymoon, sorry
ঠিক
mini honeymoon, mini
sorry
আছে, তোমরা Decide করো, আমি আসছি।
honeymoon.
অ্যাকচুয়ালি আমার কাছে এগুলো হচ্ছে বড় হানিমুন, আর মিনি হানিমুন হচ্ছে পুরী, দীঘা, আর তার থেকেও যদি মিনি হানিমুন হয় তাহলে মায়াপুর।
আচ্ছা আচ্ছা, তো চলো, প্রথমত তোমাদেরকে বললাম এটা একটা সারপ্রাইজ থাক, সেটা বলবো না এখন কোথায় যাচ্ছি। প্ল্যানিং করছে ও, আমি তো বললাম ওই হয়তো আমাকে অনেক দূর নিয়ে যাচ্ছে, তারপর জানলাম মোল্লার দর মসজিদ অবধি হয়ে যায়, তো ওই জন্য আমি আর কিছু বললাম না আর কি। তা আমি বললাম ঠিক আছে চলো, প্ল্যানিং যখন করছো তা তোমাদেরকেই বা কেন বলবো না, কারণ তোমরা আমাদের সবসময় পরিবার, ফ্যামিলি সবসময় আমাদের পাশে আছো, পাশে থাকছো। আমাদের প্ল্যানিং কি হচ্ছে, হানিমুন ট্যুরের প্ল্যানিং তোমরা শুনবে না, কিন্তু শেষ অবধি অপেক্ষা করতে হবে যে যেদিন আমরা হানিমুনে যাব ঠিক কোথায় যাচ্ছি সেই ভিডিওটা কিন্তু কেউ মিস করলে খুব পস্তাবে, আমি এখনই বলে দিলাম। মানে এমন একটা জায়গায় নিয়ে যাব ওকে, মানে ও সারা জীবন মনে রাখবে। আমি তো আগেও বললাম, এখনও বলছি।
তো যাই হোক চলো, প্ল্যানিং হচ্ছে কবে বেরোই সেটাই হচ্ছে দেখার ব্যাপার। প্রত্যেক দিন ব্লগ দেখতে থাকো, তাহলেই সব দেখতে পারবে, জানতে পারবে, বুঝতেও পারবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো, আমার জন্য না হলেও মন্দিরার জন্য করে রেখো, কারণ ও এখন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব ঘুরে বেড়াবে।
স্বপ্নে স্বপ্ন বুঝবো তাহলেই নিয়ে যাবে।
ওই দেখো আবার সেই একই কথা বলে বন্ধুরা, বলে স্বপ্নে। ভুল বলেছি বলো? তারে মাঝে মাঝে তো মানুষের একটু মানে এন্টারটেনমেন্টেরও দরকার আছে। ও বেচারি এত দুঃখ পেয়েছে জীবনে, মানে কি বলবো, মানে কেউ ওকে বাদ দেয়নি, মানে ইভেন বৈশাখীও বাদ দেয়নি, ওকেও দুঃখ দিয়ে গেল। যাই হোক, প্রতারণা করেছি, তোমরাও দেখেছো, জানো।
আবার উল্টো পাল্টা কথা শুরু করেছে।
উল্টো পাল্টা না, যেটা সত্যি আমি সেটাই বলছি। ও যেটা বলে বা মনে হয়, বা তোমরাও যেটা জেনেছো এতদিন ব্লগ দেখে বা দেখছো কম বেশি, যাই হোক, তো আমার তো মনে হয় যে ওগুলো লোকে হয়তো ইন্টারেস্ট সহকারে দেখেছে সবাই আর কি। ঝগড়া দেখতে কার না ভালো লাগে, তাই মাঝে মাঝে এন্টারটেনমেন্ট দেখাতেও ভালো লাগে।
লোকে না, মানুষে লোকটাকে ছোট লাগে।
না আমি বলছি, আমি জাস্ট কথার কথা উদাহরণ বলছি, আমি কাউকে নিজেকে ছোট করছি না বা কাউকে কোনো ছোট করছি না, আমি জাস্ট উদাহরণ হিসাবে বললাম আর কি। তো যাই হোক চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।
দেখা যাক কোথায় নিয়ে যায়।